ছবিটার নাম আসার আগে থেকেই না শাকিব খান সবার মনে কিন্তু দরদ জাগাই দিছে, মায়া ভালোবাসাটা জাগাই দিছে। না আমার এটা সেটা আমি এখন নাই বলবো। ছবি দেখি, ছবি দেখি। হ্যাঁ, শাকিব খানের সাথে না, শাকিব খানের সাথে তো আমার, শাকিব খানের সাথে 21 বার যে আমার দেখা হয়েছে সেটা আপনার এই যে 23 সাল অব্দি, 24 সালে আমার দেখা হয়নি। তবে ইনশাল্লাহ আশা আছি হবে, সামনে হবে। আমার জীবনে কেউ নাই, আমার জীবনে শুধু শাকিব খান। আর কিছু শুনবেন? হ্যাঁ? না পাই, এই যে এই কথাটা বললেন, এই কথাটা ভাবতাম কলেজ জীবনে, স্কুল জীবনে, তখন ভাবতাম। এখন এটা ভাবি না। এখন এটা কেন ভাবি না? কারণ তাকে ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। শুধু একটা জিনিস চাই, সে সুস্থভাবে বেঁচে থাকুক, ভালো ছবি দেখ, ভালো মানে আমাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দেখ, সেটা চাই। কারণ এখন অনেক কিছু বুঝি তো, আবেগের বশে অনেক কিছু করতে পারে, অনেক কিছু বলে ফেলছি। আর না, এখন আর না। আমরা তো কেবল আসছি, আপনি ফাঁকা দেখতেছেন। সময় যাক, সময় যাক,
এখন তো সিনেমা হলের ভিতরে রানিং হয়ে গেছে।
হ্যাঁ,
তো রানিং হয় না, ফার্স্ট রানিং হয়।
সময় যাক, অবশ্যই অবশ্যই লোকজন দেখতে পারবেন, ভিড় দেখতে পারবেন, এবং 2 দিন পর বা 3 দিন পর আপনারা আমার সাথে কথা বলবেন। এর প্রতিটা উত্তরের জবাব আমি দিব, আমি দিব প্রতিটা উত্তরের জবাব। আপনারা সবাই প্রশ্ন করেন, দুইটা সোজা, দুইটা সোজা বা একটা সোজা, তারপর আপনারা আমার প্রশ্ন করেন, আমি প্রতিটা কথার উত্তর দিতে পারবো।
আপনারা কোথায় পাওয়া যাবে?
আমার নাম উর্মি বিশ্বাস, আমি উর্মি বিশ্বাস সাকিবিয়ান, এবং শাকিব খান আমার হিরো। কলকাতার ডিরেক্টর, কলকাতার হিরোইনরা তো মানে ভাইয়া, কলকাতার হিরোইনের শাকিব খানকে দেখে বেহুশ। সেই জায়গায় আমি তো পাগল হবই ভাইয়া, আমি তো বহু আগে থেকে পাগল হয়ে আছি। শাহরুখ খান শাকিব খান যে একটু অভিনয় করছে, যে অভিনয় দক্ষতা দেখাচ্ছে দিনে দিনে, শাহরুখ খান, সালমান খান, এটা এই তুফান, তারপরে যে দরদ, আরো কয়েকটা একটু এরকম করে দেখাক, দেখি দেখি কাকে ভালো লাগে, তখন বোঝা যাবে, তখন বোঝা যাবে কম্পিউটার কে। কিন্তু আমার মতে শাকিব খান বেস্ট, শাকিব খান পুরো পৃথিবীতে বেস্ট। শাহরুখ খান, সালমান খান আমার কাছে কিচ্ছু না ভাইয়া, এই প্রশ্ন আমাকে করেন না, আমার কাছে কিচ্ছু না। আপনাদের জন্য আনন্দই করতে পারতেছি না।
ভাই, এটা কার কার
বুঝে না।
ভাইরাল হয়েছে, ভাইরাল।